হাই স্টুডেন্টস, আমি দীপান্বিতা ম্যাডাম। আমার বনগ্রাফি চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে ক্লাস 11 এবং 12 দুজনের জন্য লাগবে টোপোগ্রাফিক্যাল মানচিত্রের বিভিন্ন প্রতীক চিহ্ন। কেন 11 এবং 12 দুটো ক্লাসেরই লাগবে না, 12-এ এটা আছে আর নতুন সিলেবাসে এটা 11-এ নামিয়ে আনা হয়েছে, ফলে নতুন যারা 11 তাদের জন্য এটা খুব জরুরি। এবং শুধুমাত্র স্টুডেন্ট বলে বলবো না, এই টোপোগ্রাফিক্যাল ম্যাপের জন্য টোপোগ্রাফিক্যাল যে মানচিত্র তার যে পার্ট নেওয়ার জন্য কোন অংশে কি রয়েছে তার জন্য প্রতীক চিহ্নগুলো জেনে থাকলে আমরা ম্যাপটা ডিটেলস জানতে পারবো। যদিও আমি টোপোগ্রাফিক্যাল ম্যাপ নিয়ে আগে একটা লাইভ ক্লাস করেছি, তাও এখানে বলি যে টোপোগ্রাফিক্যাল ম্যাপ থেকে কি কি জানা যায়। কোনো জায়গার অবস্থান, অক্ষাংশ, দ্রাঘিমার ভিত্তি ঠিকঠাকভাবে জানা যায়। কোন জায়গা কোন রাজ্য, জেলা, মহকুমা ইত্যাদির অধীন ম্যাপটা সেটা জানা যায়। কোনো জায়গার ভূপ্রকৃতি, ভূমিরূপ বিশদভাবে জানা যায়। কোনো জায়গায় নদ নদী, হ্রদ, জলাধার, খাল, পুষ্করিণী ইত্যাদির অবস্থান এবং সেই নদীগুলোতে সারা বছর জল থাকে কিনা তা জানা যায়। কোনো জায়গার ভূমিরূপ, ভূপ্রকৃতি, নদ নদীর মধ্যে কি সম্পর্ক আছে সেটা যেমন জানা যায়। উদ্ভিদ প্রকৃতি বন্টন, জনবসতির প্রকৃতি, বিন্যাস বন্টন, ভূপ্রকৃতি, ভূমিরূপ, নদ নদী, জনবসতির মধ্যে সম্পর্ক, যেগুলো নীলকালিতে মোটা করে লেখা আছে এইগুলোই। পরিবহন ও যোগাযোগ ব্যবস্থা সম্পর্কে জানা যায়। ভূপ্রকৃতি, নদ নদী, জনবসতি, পরিবহন ও যোগাযোগ ব্যবস্থার মধ্যে সম্পর্ক নির্ণয় করা যায়। কোনো জায়গায় প্রাকৃতিক এবং সাংস্কৃতিক উপাদানগুলির মধ্যে পারস্পরিক সম্পর্ক ব্যাখ্যা করা যায়। কোনো অঞ্চলে কি সম্পদ পাওয়া যাবে এবং সেই সম্পদ কিভাবে ব্যবহার করা সম্ভব সেই সম্পর্কেও পরিকল্পনা গ্রহণ করা সম্ভব। কোনো অঞ্চলে পরিবেশগত কোনো সমস্যা আছে কিনা, যেমন বন্যা, ধস, নদী পাড়ের ভাঙন, উপকূলের ক্ষয় ইত্যাদির কারণ এবং সেগুলো অনুসন্ধান করা যায়। সামরিক উদ্দেশ্যে ভূবৈচিত্রসূচক মানচিত্র ব্যবহার করা যায়। নতুন জনবসতি, শিল্প, বাঁধ, খাল প্রভৃতি স্থাপন করা, নির্মাণ করার জন্য স্থান নির্বাচন করার ক্ষেত্রেও এই টোপোগ্রাফিক্যাল মানচিত্র কাজে লাগে। এবার বিভিন্ন শ্রেণীর টোপোগ্রাফিক্যাল মানচিত্র, তাতে বলা হচ্ছে যে আন্তর্জাতিক শ্রেণীর অন্তর্গত পৃথিবীর ভূবৈচিত্রসূচক মানচিত্রের মোট সংখ্যা 2222টি। তার মধ্যে উত্তর গোলার্ধের জন্য 1122টি আর দক্ষিণ গোলার্ধের জন্য 1122টি। মানচিত্রের স্কেল সাধারণত 1:1 মিলিয়ন বা 1:10 লক্ষ এই স্কেলে আঁকা হয় বলে এই 1:1 মিলিয়ন বলে এইকে টোপোগ্রাফিক্যাল ম্যাপকে মিলিয়ন শিটও বলা হয়।
এরপরে এই ছবিগুলো আঁকতে গিয়ে তোমাদের নানান রকম সমস্যা হচ্ছে, সেটা নিয়ে একটুখানি বলি। এখানে যে ভূপ্রকৃতি নদ নদী উদ্ভিজ্জ আছে সেগুলো যেমন, আবার অর্থনৈতিকের ক্ষেত্রে জনবসতি, পরিবহন এবং যোগাযোগ ব্যবস্থা যে সমস্ত জিনিসগুলো আছে সেগুলো একটি বিশেষ রঙের সাহায্যে, প্রত্যেকটি একটি বিশেষ রঙের সাহায্যে বোঝানো হয়। নীল রং দ্বারা বোঝানো হয় সারা বছর জল ধারণ করে এমন নদী, গেরুয়া রং দ্বারা বোঝানো যায় সমোন্নতি রেখা, সবুজ রং দ্বারা বনভূমি এবং যে বিক্ষিপ্ত গাছপালা, লাল রং দ্বারা জনবসতি সড়ক পথ, কালো রং দ্বারা অনিত্যবহ নদী, জলাভূমি এবং রেলপথ দেখানো হয়। এছাড়া রেখার সাহায্যে দেখানো হয় গাঢ় গেরুয়া রং দিয়ে সমোন্নতি রেখা, কালো রঙের রেখা দিয়ে অনিত্যবহ নদী, জলাভূমি, রেলপথ আঁকা হয়, লাল রং দিয়ে সড়ক পথ আঁকা হয়। এবারে আমরা প্রতীক চিহ্নগুলো এক একটা করে দেখবো। এখানে আমি বলে রাখি যে জিনিসগুলো কালোতে করা আছে, এখানে দেখো স্তম্ভ বা পিলারবিহীন আন্তর্জাতিক সীমানা, এগুলো কিন্তু কালো কালিতে আছে, তোমরা কালো কালি ইউজ করবে। কোনগুলো কালো কালিতে আছে? মুখ্য স্তম্ভ ও পিলারযুক্ত আন্তর্জাতিক সীমানা, স্তম্ভ ও পিলার, রাজ্য সীমারেখা যেরকম ভাবে আছে সেরকম, চিহ্নিত সীমারেখা, অচিহ্নিত সীমারেখা, এগুলো সব কালো কালিতে। জেলার সীমারেখা, মহকুমার সীমারেখা, পরগনার সীমারেখা, বনভূমির সীমারেখা, গ্রামের সীমারেখা, পাকা দেওয়াল বা বেড়া ঘেরা বন জঙ্গল, এই পাকা দেওয়াল বা বেড়া ঘেরা বন জঙ্গল, এর যে সাইডটা সবুজ সবুজ ডট ডট করা আছে, এটা কিন্তু সবুজ সবুজ ডট ডটই করতে হবে। গ্রামের সীমারেখা, পাকা দেওয়াল বা বেড়া ঘেরা বনাঞ্চল, এই যে পাকা দেওয়াল বা বেড়া ঘেরা বনাঞ্চল, এর যে ভেতরে লাইনগুলো টানা আছে এটা কিন্তু সবুজ লাইনে টানা আছে। নদীর মধ্যভাগ বরাবর সীমারেখা, সেটা কিন্তু এখানে জলটা হালকা নীল জল করবে। নদীর কিনারে কৃষিযোগ্য জমির সীমারেখা, এটা নদী আছে তার ধারে কৃষিযোগ্য জমি। উচ্চতা ও ত্রিকোণমিতিক প্রচলিত চিহ্ন যেগুলো আছে তার মধ্যে উচ্চতা সহ জরিপ স্টেশন, এখানে ত্রিভুজের একটা চিহ্ন এঁকে 200, উচ্চতা সহ কোনো নির্দিষ্ট স্থানে উচ্চতা বা হটস্পট, সেখানে পয়েন্ট দিয়ে 200, আনুমানিক উচ্চতা সহ কোনো নির্দিষ্ট স্থানে উচ্চতা এরকম ডট দিয়ে 200, নির্দিষ্ট উচ্চতা সহ বেঞ্চমার্ক ডট দিয়ে BM, আনুমানিক উচ্চতা সহ বেঞ্চমার্ক ডট দিয়ে BM। আচ্ছা, এরপরে ভূমি সংক্রান্ত প্রচলিত যে প্রতীক চিহ্নগুলো, এগুলো কিন্তু এই তিনটেই ব্রাউন কালিতে আঁকবে। ভূমির উপরে আকৃতিবোধক সমোন্নতি রেখা, প্রস্তর গঠিত ঢালবোধক সমোন্নতি রেখা, ভূমি ঢাল বোধক সমোন্নতি রেখা। আচ্ছা, তারপরে যেটা আছে সেটা কালো কালিতে চলে যাবে, জরিপকৃত বালিয়াড়ি বা বালির পাহাড়, গতিশীল বালিয়াড়ি। এরপরে নিত্যবহ নদী, এরকম ভেতরটাতে নীল রং হবে। অনিত্যবহ নদী, এটা যেখানে ভেতরে নীল রং নেই, এরকম সরু করে নদীর রাস্তা দেখানো আছে। নদীর গতিপথ এটা, অনির্দিষ্ট নদী খাত এটা, যেটা খাল এরকম ভাবে চিহ্ন বালুকাযুক্ত, এইগুলো কিন্তু সবগুলোর ভেতরে যে নীল রং করা আছে নীল রংটা করতে হবে। দ্বীপ ও প্রস্তর সহ নদী খাত, সেখানে দ্বীপ কিন্তু ভেতরে দেখাতে হবে। জোয়ার ভাটা প্রকোপ নদী খাত, এরকম তীর দিয়ে জোয়ার ভাটা প্রকোপ দেখাতে হবে। 3 থেকে 6 মিটার উচ্চতা নদী পাড়, পাশে লিখে দিতে হবে কত মিটার, 6 মিটার বা তার চেয়ে বেশি, সেটাও লিখে দিতে হবে পাশে। যেখানটাতে খাড়া ঢাল বা উঁচু অংশ, জলে নিমজ্জিত প্রস্তরখণ্ড জল নীল রঙের করবে, তাতে প্রস্তরখণ্ড দেখাবে। অগভীর নিমজ্জিত চড়া, এখানে বালির চড়া দেখানো হয়েছে কিন্তু নীল রঙের ভেতরে। জলাভূমির চিহ্ন এরকম, নলবনের চিহ্ন এরকম, সারা বছর জল থাকে এরকম জলাশয় বা নিত্য জলপূর্ণ পুষ্করিণী এরকম নীল রং, শুষ্ক পুষ্করিণী বা জলাশয় এরকম দিয়ে কালো রং। বাঁধানো পাড়সহ পুষ্করিণী বা জলাশয়, এটা নদী পাড় বরাবর ভগ্নক্ষেত্র এটা। এরপর সুরক্ষিত অরণ্য, রিজার্ভ ফরেস্ট RF, সংরক্ষিত অরণ্য, প্রোটেক্টেড ফরেস্ট, এটা লিখবে PF, বেড়াবিহীন চা বাগিচা, এইখান থেকে সবগুলো কিন্তু এবার সবুজ হতে থাকবে সবগুলোই। এখানে যা কাজ হয়েছে গাছগুলো, এই গাছগুলো, এই গাছগুলো, ঘাস সবই সবুজ রঙের। পাকা দেয়াল বা বেড়া দেওয়া চা বাগিচা, বাগিচা, ঘাস বা তৃণভূমি, ঝোপ, তাল গাছ, কলা গাছ, তাল জাতীয় গাছ, সরলবর্গীয় গাছ, বাঁশ গাছ, ক্যাকটাস বা কাঁটা জাতীয় গাছ। এরপরে দেখো এখানে যেগুলো দেখানো হয়েছে অন্যান্য গাছপালা, এটাও সবুজে হবে। তারপরটা সবজি বা তরকারির ক্ষেত যেটা, সেটাও সবুজে হবে। তারপরটা পানের বড়, যেটাও সবুজে হবে। এরপরে এই জিনিসগুলো হচ্ছে লাল কালিতে, বসতিযুক্ত ছোট গ্রাম, তারপরে আছে বসতিযুক্ত বড় গ্রাম, তারপর পরিত্যক্ত জনবসতি, তারপরে দুর্গ, তারপরে স্থায়ী কুটির, তারপর অস্থায়ী কুটির, তারপরে পাহারা দেওয়া স্তম্ভ বা ওয়াচ টাওয়ার, প্রাচীন স্থাপত্য কীর্তি, গির্জা, মন্দির, মসজিদ, প্যাগোডা, প্যাগোডা বলতে বুদ্ধ মন্দির, ঈদগাহ, কবরখানা, কবর, কবরখানা, কবর, ঈদগাহ পর্যন্ত চলে গেল লাল কালিতে। আচ্ছা, তারপরে দুটো কবরখানা আর কবরটা কালো কালিতে, লাইট হাউসটা আবার লাল কালিতে। আমি বলছি শুনে নাও। তারপরে খনির চিহ্নটা এরকম হবে, ডট দিয়ে এম, মাইনিং এর এম। তারপর একটা তার অফিস বা টেলিগ্রাম, তারপর একটা ডাক ও তার অফিস, থানা ও পুলিশ স্টেশন, ডাক বাংলো, ইন্সপেকশন বাংলো, বিশ্রাম গৃহ বা রেস্ট হাউস। এগুলো সংক্ষেপে PO, TO, PTO, PS, DB, IB, RH এভাবে প্রকাশ করা হয়। তাহলে প্রতীক চিহ্নগুলো যখন যে রং ব্যবহার করতে বললাম সেটা অবশ্যই করবে। বাদামি যেটা সমোন্নতি রেখা সেটা কিন্তু বাদামি পেন দিয়ে করবে, ইউজ অ্যান্ড থ্রো পেনগুলো দিয়ে। সবুজ যে গাছপালাগুলো আঁকবে সবুজ পেন দিয়ে করবে। ঠিক আছে, যদি কিছু অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি আবার ঘুরে নতুন ক্লাস করে দেবো।